যাকে ভালোবেসে নিজের মনের কথাটা জানানো যায়, যাকে ভালোবাসে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভালোবাসা হয়, যে ভালোবাসা জানে গো। তাই তো মহাপ্রভু স্মরণ করিয়ে দিলেন, সময় হয়ে গেছে। হে জীব, সময় গেলে সাধন ভজন হবে না রে। একবার একবার হরি বল বল, হরি বললে যে উদ্ধার পাবি। কেন জানিস? মহাপ্রভু তো নিজেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছিল। আজ যে মহাপ্রভুকে দেখছেন শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে নদিয়ার মাঝে হরিনাম মিলাচ্ছে, সেই মহাপ্রভু তো বিগত জন্মের।